Hello বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন টপিক নিয়ে। আজকের টপিকটা হলো জারবেরা প্ল্যান্ট। এটি একটি শীতকালীন ফুল গাছ। দেখো তোমরা ফুলটা কত সুন্দর। এটি শীতকালীন একটা ফুল গাছ, কিন্তু এটা সারা বছরই ফুল দেয় যদি এটাকে যত্নে রাখা যায়। দেখো, এটা আমার আগের বছরের জারবেরা প্ল্যান্ট। এই গাছটা আমি রেখে দিয়েছি কারণ এই গাছটা থেকে আমি চারা তৈরি করব। আজকে জল হয়েছে তো গাছের কিছু পাতা নষ্ট হয়ে গেছে। আমি এই পাতাগুলোকে আজকে আস্তে আস্তে গাছটা থেকে রিমুভ করে দেবো। তো তোমরা দেখো গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে। আর পাশে দেখতে পাচ্ছ চারিদিকে নটামণি ফুলের গাছগুলো কি সুন্দর বেড়ে উঠেছে এই বর্ষার সময়। এই বর্ষার সময় গাছগুলোকে খুব একটু যত্নে রাখতে হয়, কারণ বেশি জল পেলে আবার এই গাছগুলো পচে যায়। তো গাছটা থেকে খুব সুন্দর ফুল ফোটে। এর আগের বছরের শীতের তোমরা নিশ্চয়ই দেখেছো আমার চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই দিকটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো, এগুলো সেই ঢ্যাঁড়স গাছ আমি লাগিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও দিয়েছি। দেখো কত সুন্দর ঢ্যাঁড়স হয়ে উঠেছে। এখানে একটা বেগুন গাছ আছে। আমার আগের ভিডিওতে যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। দেখো বন্ধুরা, আমার বাড়ির চারপাশের পরিবেশটা। আর চলো এবারে আমরা জারবেরা গাছটা থেকে যে সমস্ত ডালগুলো শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে গেছে, তাদেরকে আমরা আস্তে আস্তে পরিষ্কার করে দেবো। কারণ এই বর্ষার সময় এগুলোকে বেশি খেয়াল রাখতে হয়, নাহলে আবার গাছটা নষ্ট হয়ে যাবে। দেখো আমি আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছি। আর এই গাছেরই কিভাবে আমি চারা প্রস্তুত করছি তার ভিডিও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসব। তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা আমার পাশে আছো এই জন্যে। Thank you.